ইতিমধ্যেই কাজটি করে নিয়েছেন উত্তরীয় দিয়ে শিল্পী
এস এন মিউজিক ইউটিউব চ্যানেলটা খুললে, ইউটিউব চ্যানেলটা খুললে গানটা শুনতে পাবেন। ধন্যবাদ, সবাইকে অনেক ধন্যবাদ।
স্মারক তুলে দিচ্ছেন। আহা, বিশিষ্ট গীতিকার দেবপ্রসাদ চক্রবর্তী, উনি দেবুদা মানে এস এন মিউজিকের সঙ্গে। এরপরে
নমস্কার,
নমস্কার,
খ্যাতি গাইবেন সঙ্গীত শিল্পী
আমি জয়ন্ত দে ও
তাপস সিনহা,
অভিজিৎ দত্ত।
তাপস সিনহা, এবং আমরা দুজনে আজকে এসেছি
অভিজিৎ দা, দেরি নয়, চলে আসুন।
এস এন মিউজিক্যাল ট্রুপের একটা শ্রদ্ধা লতা মঙ্গেশকর এবং
আমরা আপনার গানের জন্য এবং তারপর কিন্তু
কিশোর কুমার
কিশোর কুমার গাঙ্গুলি মহাশয়ের
জয়ন্তার সঙ্গে যে সমস্ত শিল্পী
শ্রদ্ধাঞ্জলি
শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে।
বন্ধুরা রয়েছেন, যারা একেবারে মাতিয়ে দিয়েছেন, তাদের কিন্তু আবার আমন্ত্রণ জানাবো,
সঙ্গীত অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে তাপস এতক্ষণ গাইলো, খুব ভালো গায়ক, ভালো গেয়েছে।
Thank you.
এরপরে আমি গাইবো, আপনারা সঙ্গে আছেন।
কারণ সঙ্গীত শিল্পীদের তো বেশিক্ষণ বসিয়ে রাখা যাবে না, আর আমাদের তো
আর এই ধরনের অনুষ্ঠান হলেই ভালো,
একদমই তাই, আমরা চাই
নির্দিষ্ট সময়
পুরোনো দিনের গান আবার খুঁজে পাওয়া যাবে, তাই না?
পুরোনো দিনের গান হবে, একদমই তাই।
একদম
সবাই তো পুরোনো গান ভুলেই গেছেন, সব
একদম
আর নীলাঞ্জন হুম, নীলাঞ্জনের এই প্রচেষ্টাটাকে কি বলবেন?
নতুন নতুন এবং বাংলা গান। হুম, নীলাঞ্জনাদির এই প্রচেষ্টাকে আমরা, আমি এবং জয়ন্তদা আমরা সাড়া দিয়েছি।
সাধুবাদ জানাই একদম
সাধুবাদ থেকে সব থেকে বড় কথা ওনাকে হ্যাটস অফ, কারণ উনি আমাদেরকে ইনভাইট করেছেন, আমরা সত্যি সত্যি গর্বিত। আর আমরা আমি সবার কাছে অনুরোধ করব, আপনারা সবাই আসুন, নীলাঞ্জনাদির এরকম একটা সুন্দর প্রচেষ্টাকে আরও সাফল্য করুন।
একদম।
আমি সবার কাছে অনুরোধ করব, সবাই একদম বেঝিঝক আপনারা আসুন।
আর আমার আরেকটা ভালো লাগে যে নীলাঞ্জনা আমার ছাত্রী, অ্যাকচুয়ালি আমার ছাত্রী যত উন্নতি করবে তার মানসিক উন্নতি হবে বা সাংস্কৃতিক উন্নতি হবে, এটা আমারই আনন্দের বিষয়।
একদম তাই, একদম
তো ভালো লাগছে। আর আপনারা যে প্রচার করছেন, আপনাদের নমস্কার, আপনারা মানুষের কাছে পৌঁছে দেন আমাদের কথা।
একদম একদম।
আসুন, আবার দেখা হবে একদিন।
আবার দেখা হবে, নমস্কার, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।
সবাই ভালো থাকবেন।
নমস্কার, আমি বনশ্রী। আমি শুধু ডুয়ার্স থেকে এসেছি এখানে। অ্যাকচুয়ালি আমার একটি গান রেকর্ডিং ছিল, পুজোর গান, সেই কারণে আসা। তো আজকে এস এন মিউজিকের তরফ থেকে নীলাঞ্জন আমাকে আমন্ত্রণ জানায় যে আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, তুমি যখন এসেছো গান শোনাও। তো আমার খুব ভালো লাগছে, মানে এখানে না আসলে আমি প্রোগ্রামটা পুরোটাই মিস করতাম। হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। আর এত সুন্দর আপ্যায়ন, একটা কি বলবো, ওয়ার্ম ইনভিটেশন, সেটাকে যদি সেখানে যদি সাড়া দিয়ে না আসতাম তাহলে মিস করতাম সবটাই। খুব ভালো লেগেছে অনুষ্ঠান। এরকম অনুষ্ঠান আরো হোক, এটাই চাই।
বনশ্রী খুব ভালো গায় এবং ওর গান আমি শুনেছি, সত্যি খুবই ভালো গায়। আজকে অনুষ্ঠানে গেয়েছে গান, আবার গাইবে দর্শকের অনুরোধে, আবার শেষে আবার দুটো গান গাইবে। এবং আর আমরা যে এই কিশোর কুমার লতা মঙ্গেশকরকে খুঁজে দিতে পারছি, এটা আমাদের সৌভাগ্য, আমাদের ভাগ্য। আপনারা ভালো থাকবেন। আর আপনারা এটা প্রচারটাকে আরও ছড়িয়ে দিন। দিন দিন পুরোনো দিনের গান, পুরোনো কথা, সুর আবার ফিরে আসুক। নমস্কার।